আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা লোকটিকে দেখাচ্ছি, ওনার নাম হচ্ছে করিম। এটা হচ্ছে গাজীপুর জেলার ২নং গাজীপুর ইউনিয়নের নং ওয়ার্ড। প্রায় 10 থেকে 15 বছর যাবৎ এই পরিত্যক্ত ঘরটিতে আটকিয়ে রেখে শিকল আবদ্ধ করে রেখেছে। আপনারা যারা লাইভটি দেখছেন, ভিডিওটি দেখছেন, দয়া করে লাইভটি ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। সর্বোচ্চ শেয়ার চাচ্ছি আপনাদের মাধ্যমে। এই লোকটির উদ্ধার কাজ সর্বোচ্চ ভূমিকা আপনাদেরকে নেবে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, যারা এই ভিডিওটির সাথে সংযুক্ত হচ্ছেন, দয়া করে এই ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন। এই লোকটি কে ঘরে আবদ্ধ করে ওনার সম্পত্তি লুটে নিয়ে আমান ফ্যাক্টরির কাছে কিন্তু বিক্রি করার একটি অভিযোগ উঠেছে অ্যাডভোকেট পোল্ট্রি মনির এবং অ্যাডভোকেট মনির ও পোল্ট্রি মনিরের। দর্শক,
পাগল বানায় রাখছেন জমির জন্য।
আপনার কি হয় করিম?
হ্যাঁ, জিজ্ঞেস।
সকালে কি খাবার দিচ্ছেন?
বাবা দিচ্ছি তো মাছের তরকারি, ডাল ভাত, ভাত খাবার দিচ্ছি আমি।
কি হয় আপনার?
খাবার খায়।
কে কি হয় উনি?
আমার দেওয়ার।
আপনার দেবর।
খাবার লয়ে গেলে আই.
প্রিয় দর্শক, যারা এই যে দেখতে পাচ্ছেন, এটা পরিত্যক্ত একটি বন, আর সেই পরিত্যক্ত বনেই কিন্তু তাকে রাখা হয়েছে এবং এই ঘরে তো বন্দি করেছে করেছে, সাথে কিন্তু আবার পায়েও কিন্তু শিকল লাগিয়ে রেখেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটি বিষয় আমি দেখিয়ে রাখার চেষ্টা করছি যে দেখেন, ঘরের চতুর সাইডে কিন্তু পরিত্যক্ত অবস্থায় আছে, কিন্তু এই লোকটিকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন।
যে অ্যাডভোকেট মনির রয়েছে, পোল্ট্রি মনির এবং চলটা হাসেম, আইয়ুব আলী, আওয়ামী লীগের যে নেতা আইয়ুব আলী, তাদের সংযোগেই কিন্তু করিমের।